পুলিশ অফিসার সাব ইন্সপেক্টর কপিল পাল এবং এস এ মধু চক্রবর্তী তারা রুটিন ছিল তো গনিয়ামারা জায়গাতে এখানে গনিয়ামারা আর বাড়ি যে জায়গাটা রাস্তাটা এখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়

গাড়িটাকে দাঁড়ানো ছিল না দাঁড়ানো ছিল না স্যার ড্রাইভারটা তাহলে কোথায় ড্রাইভার তো বললাম তো পুলিশ পার্টি যখন চেকিং করছে একটা নির্দিষ্ট স্থানের দূরে থেকে তারা পুলিশ পার্টিকে দেখে ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয় কিন্তু আমরা অটোটাকে আমরা সিজার করি নিয়ে আছি গাড়ি